জয়গোপাল বন্ধুরা, আজ ছেলের স্কুলে পিটিএম আছে, তাই চলে এলাম স্কুলে। আপনাদের দাদাও কাল রাত্রেবেলায় আদ্রা থেকে দুর্গাপুরে এসেছে। আজকে ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশনের জন্য সমস্ত কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে। এই যে লিফটটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র টিচার্সদের জন্য। চলে এলাম সেকেন্ড ফ্লোরে ছেলের ক্লাসে, ইলেভেন ই। ক্লাসে অন্য প্যারেন্টসরা আছেন, তাই আমরা একটু বসে অপেক্ষা করলাম। ওই যে দূরে দেখছেন বাচ্চারা খেলা করছে, তার পাশে হচ্ছে স্কুলের অডিটোরিয়াম। সমস্ত কিছু ডকুমেন্ট সাবমিট করা হয়ে গেল, এবার বাড়ি যাই। মেঘটা দেখুন একবার, কালো অন্ধকার করে ছেয়ে এসছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। বাড়িতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এলাম মুভি দেখতে। স্মার্ট বাজারের উপরেই এস এস আর সিনেমা, দুটো পাঁচ থেকে শো আরম্ভ হবে। আমরা যেখানে আছি সেখান থেকে স্মার্ট বাজার দশ মিনিটের রাস্তা, কিন্তু ওই অন্ধকার মেঘ দেখে একটু আগেই আমরা বেরিয়ে পড়লাম। এখন সিনেমা হল পরিষ্কার করা হচ্ছে, তাই সকলেই বাইরে আমরা অপেক্ষা করছি। সময় হয়ে গেল, এবার গেট খুলবে। লাইনটা একবার দেখুন আপনারা। থ্রি ডি মুভি, তাই প্রত্যেককেই একটা করে চশমা দিচ্ছে। আমরা অনলাইনে বাড়িতেই টিকিট কেটে নিয়েছিলাম। গোল্ড সিটের টিকিট এক একজনের দেড়শো টাকা করে লেগেছিল।
পুরো গ্রাফিক্স জেনারেটেড, এটা অ্যানিমেটেড সিরিজ, লাইক কোনো অ্যাকচুয়াল শুটিং হয়নি।
মুভি স্টার্ট, মহা অবতার নরসিংহ। যারা এই মুভিটা দেখে এসেছিল তারা প্রত্যেকেই খুব ভালো বলেছে মুভিটা। চলুন আমি পুরো মুভিটা দেখি আর আপনাদেরকে কিছু কিছু অংশ দেখাই।
मैं भगवान विष्णु को अपना शत्रु कदापि नहीं मानता।
भगवान नहीं, दास। तुम जैसे भग।
আড়াই ঘন্টার মুভি। মুভি শেষ। সত্যি মুভিটা মন ছুঁয়ে গেল। আপনারা পারলে সবাই একবার করে এসে দেখে যাবেন। গত দশকে ভারতের একমাত্র হিট অ্যানিমেটেড সিনেমা মহা অবতার নরসিংহ। এই সিনেমায় প্রমাণ করে দিল ভালো কন্টেন্টের কোনো ভাষা বা মাধ্যম লাগে না। অ্যানিমেশন হলেও ভক্তি, ঐতিহ্য আর আধুনিক প্রযুক্তির এমন মিশ্রণ দর্শকদের মন ছুঁয়ে গেছে। এই সিনেমার সফলতা শুধু বক্স অফিস নয়, এটা ভারতের অ্যানিমেশন ইতিহাসের এক নবযুগের সূচনা। তাই বলছি, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই এই মুভিটা খুব ভালো লাগবে। ছেলের তো বেশি সময় থাকে না, আজ যখন এসেছি ওর কয়েকটা জিনিস কেনার আছে, তাই কিছু স্মার্ট বাজারে মার্কেটিং করে নিলাম। সিনেমাটা সত্যি আমাদের তিনজনেরই মন ছুঁয়ে গেছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
প্রায় প্রত্যেক শনিবার রবিবার ছেলের বিকেলে এক্সট্রা ক্লাস কিংবা ডাউট ক্লাস থাকে। আজ কিছু ছিল না বলে তিনজনে একসঙ্গে বিকেলটা মুভি দেখে মার্কেটিং করে বেশ ভালোভাবেই কাটলো।
এই টেডিগুলো প্রচণ্ড সফট। আমার মতো আপনারা কে কে টেডি পছন্দ করেন জানাবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।